হিরুর কলিজার টুকরা সন্তান উপলক্ষে আজকে পবিত্র ইসলামী মাহফিল সমাপ্তির পথে হয়ে গেল। মিলাদ, কিয়াম, দোয়া, দুরুদ, ওয়াজ, নসিহত করে ওলামায়ে বিশেষ করে জাকের পার্টির নেতৃবৃন্দের সুন্দর সুন্দর বক্তব্য হওয়ার পর তোমার শাহী দরবারে, তোমার আলিশান দরবারে আমাদের ভিক্ষার হাত উঠিয়ে দিয়েছে আল্লাহ। আমাদের হাজিরা, দোয়া, দুরুদ, কলমা, তাহলিল, মিলাদ শরীফ, কিয়াম শরীফ, ওয়াজ, নসিহত আল্লাহ তোমার দপ্তরে দয়া করে কবুল করে নাও। এর সব নজরানা দয়াল নবীজির রওজা পাকে সোনার মদিনা দয়া করে পৌঁছায় দেওয়া। নবীজিকে না দেখায়া আমাদের কাউকে কবরের ডাক দিও না রে আল্লাহ। নবীজির সাহাবা আজমাইন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশারা, তামাম আহলে বায়াতের হুজুরে সব পৌঁছায়া দিও আল্লাহ। খাতুনি জান্নাতের কলিজার টুকরা হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সত্যের জন্য কারবালা প্রান্তরে যারা জীবন দান করে দিল আল্লাহ, সমস্ত সোহাদার ওয়া পাকের সওয়াব পৌঁছায়া দিও আল্লাহ। আল্লাহ সব পৌঁছায়া দিও। আমার আকা, আমার সাহেব, জামানার জিন্দা ওলি, জামানার বিশ্ব ওলির রওজা পাকে সব পৌঁছায়া দিও আল্লাহ। আমার দয়াল বাবাকে আমাদের প্রতি রাজি খুশি করে দিও আল্লাহ। বাপ দারে বড় ব্রহ্মা পিরাম্মা মরহুমা মা প্রেমে বা খালামণি মা ওই মা বড় দুলা ভাইজান পিরাম্মা সহ বড় আম্মা সহ পুরান বাড়ির গোরস্থানে আল্লাহ দয়াল বাবার কদমে বাগপুরা গোরস্থানে যারা শুয়ে আছেন সকলের আরওয়াহ পাকের হুজুর সব পৌঁছাইয়া দিও আল্লাহ। শেরপুর পাকুড়িয়া জমিনের মধ্যে দয়াল বাবার আব্বা মা আপনজন প্রিয়জন যারা ঘুমায় তাদের আরওয়াহ পাকের সব পৌঁছাইয়া দিও আল্লাহ। কাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, গৌসে পাক রহমাতুল্লাহ আলাইহি, শীষ রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, তামাম জাহানের জাউল ইকরাম তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হুজুর তার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, কোটি কোটি জাকিরানদের দাদু পীর শাহ আল্লামা এনায়েতপুরি মরহুমা মাকরা দাদি পীর আম্মা দায়ের আরো পাকের হুজুর দয়া করে সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মা আছে আব্বা নাই, অনেকের আব্বা আছে মা নাই, এখানে এমনও ব্যক্তি আছি রে মাও নাই আব্বাও নাই রে আল্লাহ। আমার ডাইনে এতিম, বামে এতিম, সামনে এতিম, আমি একজন এতিম, আমার মাও নাই বাপ নাই আল্লাহ।
আমাদের আব্বা আম্মারে মাফ করে দেও আল্লাহ। আল্লাহ কত কষ্ট করে লালন পালন করেছিল, নিজে না খায়া নিজে না পড়ে আমাদেরকে খাওয়াইছে পড়াইছে, সেই দরদের বান্ধব ও কবরের মেহমান হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তাদেরকে দয়া করে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ হিরুর বংশ থেকে যারা বিদায় নিয়ে কবরে মাফ করে দাও। এলাকার জমিনে নিচে যত কবর আছে সমস্ত কবরগুলি জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আমরা যারা বেঁচে আছি সুস্থ রাখো আল্লাহ, দীর্ঘ হায়াত দারাজ করো। আমাদের আপনজন মা বাবা যাদের বেঁচে আছে আল্লাহ সুস্থ রাখো, দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ কেরামতের জন্য আজকে জলসা হয়ে গেল, কেরামতের মাথার চাঁদ হয়ে পায়ের তলা পর্যন্ত সমস্ত বেমারি দয়া করে মাফ করে দিয়ে মধ্যে মমিন হিসেবে হায়াত দারাজ করো। ওরে মনের নেক মাকসুদ করে আমার বাবার খাতে কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করো, বিদেশের জমিনের মধ্যে যাবে আমার দয়াল বাবার উসিলায় সম্পূর্ণ নিরাপদে ভাবে তার গন্তব্য স্থানে পৌঁছায়া দিও আল্লাহ। মনের উদ্দেশ্য সফল করে বাংলার ছেলে মা বাবার বেটা মা বাবার করে ফেরত দিয়ে দিও আল্লাহ। আমাদের ছেলে সন্তান ভাই ব্রাদার যারা বিদেশে আছেন তাদেরকে সম্পূর্ণ নিরাপদে রাখো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করো, মায়া করো। আমার দয়াল বাবার আওলাদ কোটি কোটি জাকাতের ইমাম আল হাসান মিয়া ভাইজান মুজাদ্দিদি হিজবুল্লাহর ইমাম জাতীয় ঐক্যের মহানায়ক এই দেশের ভবিষ্যৎ আল্লাহ হিজবুল্লাহর ইমাম কোটি কোটি জাকাতের একমাত্র আশ্রয় স্থান আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি দয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময়ে হইলেও দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা হযরত মিয়া শাহজাহান মুজাদ্দিদি, খাজা হযরত মেজো শাহজাহান মুজাদ্দিদি সহ দয়াল বাবার আহল পরিবারকে হায়াত দারাজ করো আল্লাহ। আমাদেরকে হায়াত দারাজ করো আল্লাহ। জলসা কবুল করো, জলসা হাজিরা কবুল করো, তোবারক কবুল করো। আমার দয়াল বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টি কবুল করো, জাকের পার্টির বিজয় দান করো আল্লাহ। আল্লাহ জাকের পার্টির বিজয় না দেখে না কবরে ডাক দিও আল্লাহ। আল্লাহ যার দ্বারা দেশের ইসলাম আমানত করা সম্ভব, দেশের সম্পদ আমানত রাখা সম্ভব, দেশের জানমাল নিরাপত্তার সম্ভব, এরকম একজন সোনার মানুষকে, ফকির মানুষকে বাংলার মসনদে আবির্ভাব ঘটাইয়া দিও আল্লাহ। হিজবুল্লাহর ইমামের মাথায় রাজমুকুট পরাইয়া দিও আল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি আমাদের আরাধনা আমার বাবার খাতিরে কবুল করো আল্লাহ। জাকের পার্টি সহযোগী সংগঠন, বহির্বিশ্ব জাকের পার্টি, ডোনার কাউন্সিল জাকের পার্টি, যারা যেই দেশে যেই অবস্থায় যার যার দায়িত্ব পালন করতেছেন, সকলের দায়িত্বগুলি আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি রক্ষা করো। ফিলিস্তিন সহ তামাম বিশ্বের মুসলমানদেরকে তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। আমার মা বোনরা হাত তুলেছে, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তোমার কবুল করো, বাবুর্চি কবুল করো, এদের মনের নেক মাকসুদ খানা পূরণ করো। আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না। যার যার জায়গা দুনিয়ায় থাকতে দেখাও, সিনাই থেকে গোনার কালো দাগ দয়া করে মুছে দিও আল্লাহ। মরণকালে জবানে জারি করে দিও তোমার নবীজির মধুর কালাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।